হ্যালো ভিউয়ার্স, আজকের পর্বে আমরা সমুদ্র বিজ্ঞান সম্বন্ধে মহীসোপান ও মহীঢাল এরই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আছে এমসিকিউ স্কুল সার্ভিস কমিশনে, সেগুলি আমরা আলোচনা করব বা এমসিকিউ প্রশ্ন আমরা করব। কালকে আমাদের সমুদ্র বিজ্ঞানের প্রথম একটা ক্লাস হয়েছে, সেখানে আমরা করেছি যে এমসিকিউ কোশ্চেন করেছি সমুদ্র বিজ্ঞান সম্বন্ধে। আজকে তারই পার্ট একটা মহীসোপান ও মহীঢাল সে সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমরা আলোচনা করব। সেগুলি কিন্তু এই আমাদের এসএলএসটি যে আগামী এসএলএসটিতে খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো আমরা চলে যাব, আজকে হবে মহীসোপান ও মহীঢাল। প্রথম প্রশ্ন আমাদের, মহীসোপান অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য কী? মহীসোপান অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য কী? তো তোমরা উত্তর করতে পারো, আমার কমেন্টে উত্তর করো যে মহীসোপান অঞ্চলে প্রধান বৈশিষ্ট্য কী? গভীরতা বেশি ও ঢাল খাড়া হয়, গভীরতা ও অগভীরতা ও মৃদু ঢাল, সমুদ্র খাতের উপস্থিতি, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। তো মহীসোপান অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য হলো অগভীরতা ও মৃদু ঢাল। তো উত্তর এ না উত্তর বি, অগভীরতা ও মৃদু ঢাল। তো এই যে অগভীরতা ও মৃদু ঢাল, তো উত্তর আমাদের বি। দ্বিতীয় নম্বর প্রশ্ন চলে যাবো আমরা। পরবর্তী প্রশ্ন আমরা এটি আলোচনা করবো না, শুধু আমরা এমসিকিউ কোশ্চেনগুলি উত্তর এবং প্রশ্নগুলি বলবো। এগুলো তোমরা লিখে নিতে পারো বা আলোচনা করতে পারো, এখানে আমার পয়েন্টে জানতে পারো যে কী প্রশ্ন, এখানে তোমরা জানতে পারবে যে এগুলি তোমাদের বা প্রস্তুতি কীরকম। তো মহীসোপান অঞ্চলে কী ধরনের সম্পদ পাওয়া যায়? কেবল মৎস্য সম্পদ, খনিজ তেল ও গ্যাস, কেবল খনিজ লবণ, কোনো সম্পদ পাওয়া যায় না। তো উত্তর হবে যে আমাদের এখানে খনিজ তেল ও গ্যাস, খনিজ তেল ও গ্যাস পাওয়া যায় মহীসোপান অঞ্চলে, এটি প্রধান প্রধান খনিজ সম্পদ। পরবর্তী প্রশ্ন, মহীঢাল অঞ্চলের গড় গভীরতা কত মিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে? 200 metre, 500 metre, 1000 metre, 3500 metre. তো এটার উত্তর হবে কি, তোমরা কমেন্টে করো যে তিনের তোমরা উত্তর করবে যে তিনের ডি বা তিনের এ, তিনের বি এরকম। তো এটার উত্তর হবে তিনের ডি, 3500 বা 3500 মিটার পর্যন্ত হতে পারে মহীঢাল অঞ্চলের গভীরতা। এটা কিন্তু মহীসোপান না, মহীসোপান অঞ্চল হবে 200 মিটার। তো মহীসোপান অঞ্চল হচ্ছে 200 মিটার আর মহীঢাল হচ্ছে 3500 মিটার পর্যন্ত হতে পারে। পরবর্তী প্রশ্ন, মহীঢালের গড় মানে কত ডিগ্রি পর্যন্ত হতে পারে? মহীঢালের যে গড় ঢাল সেটি কত ডিগ্রি পর্যন্ত হতে পারে? 1 ডিগ্রি, 2 থেকে 5 ডিগ্রি, 10 থেকে 15 ডিগ্রি, 20 ডিগ্রি পর্যন্ত হতে পারে। তো উত্তর হবে উত্তর বি, 2 থেকে 5 ডিগ্রি। 2 থেকে 5 আমাদের উত্তর 2 থেকে 5 ডিগ্রি। 5 নম্বর প্রশ্ন, সাবমেরিন ক্যানিয়ন কোথায় দেখা যায়? মহীসোপানে দেখা যায়, মহীঢালে দেখা যায়, সমুদ্রের গভীরে সমুদ্রে দেখা যায়, সমুদ্র খালে দেখা যায়। তো সাবমেরিন ক্যানিয়ন দেখা যায় মহীসোপানে, মহীসোপান অঞ্চলে কিন্তু সাবমেরিন ক্যানিয়ন দেখা যায়।
6 নম্বর প্রশ্ন, টার্বিডিটি স্রোত কিসের সাথে সম্পর্কিত? আর টার্বিডিটি স্রোত সেটি কিসের সঙ্গে সম্পর্কিত? জোয়ার ভাটার সঙ্গে, ভূমিকম্পের সঙ্গে, মহিলাদের পলি সঞ্চয়ের সঙ্গে, সমুদ্রের উষ্ণতার সঙ্গে। তো টার্বিডিটি স্রোত আমরা জানি কিসের সঙ্গে? মহিঢালের পলি সঞ্চয়ের সঙ্গে। উত্তর হবে সি। মহীসোপান ও মহিঢালের মধ্যে পার্থক্য কী? তোমরা উত্তর করো, এটা মহীসোপান ও মহিঢালের মধ্যে পার্থক্য কী? ঢাল ও গভীরতা ও ঢাল, শিলার গঠন, জীববৈচিত্র্য, উপরের সবগুলি। তো উত্তর ডি, উপরের সবগুলি। মহীসোপান গভীরতা ঢাল আছে, মহীসোপান একটু 200 মিটার, মহিঢাল হচ্ছে 3500 মিটার। এবং শিলার গঠন, মহীসোপানের যে শিলা সেটা পাললিক শিলা দ্বারা গঠিত, মহিঢাল একটু গ্রানাইট শিলা দ্বারা গঠিত, ব্যাসাল্ট দ্বারা গঠিত। জীবাশ্ম থাকে, মহিলা জীবাশ্ম পাওয়া যায়, মহিলা জীবাশ্ম পাওয়া যায় না, এরকম। তো 8 নম্বর প্রশ্ন চলে যাবো আমরা, মহীসোপান অঞ্চলে জলের লবণতা কেমন থাকে? গভীর সমুদ্রের চেয়ে বেশি থাকে, গভীর সমুদ্রের চেয়ে কম থাকে, গভীর সমুদ্রের চেয়ে সমান থাকে, লবণতা থাকে না। তো মহীসোপানের যে জলের লবণ, সে লবণতা থাকে গভীর সমুদ্রের চেয়ে বেশি। উত্তর এ। 9 নম্বর প্রশ্ন, মহিঢালের জলের চাপ কেমন থাকে? এটা কিন্তু মহীসোপান নয়, মহিঢাল। মহীসোপানে মহিঢালের জলের চাপ কেমন থাকে? মহীসোপানের চেয়ে বেশি থাকে, মহীসোপানের চেয়ে কম থাকে, মহীসোপানের সমান থাকে, চাপ থাকে না। তো উত্তর হবে মহীসোপানের চেয়ে কিন্তু মহিঢালে বেশি থাকে, চাপ বেশি হয়। উত্তর এ। 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, মহীসোপান অঞ্চলে সূর্যালোকের প্রবেশ কেমন হয়? কম হয়, বেশি, প্রবেশ করে না, সামান্য হয়। তো মহীসোপান অঞ্চলে সূর্যালোকের প্রবেশ বেশি হয়। মহীসোপান গঠনে প্রধান অবদান কার? আগ্নেয়গিরির, নদী ও হিমবাহ, ভূমিকম্প, সাগরের ঢেউ। তো মহীসোপান অঞ্চল গঠনে কিন্তু সবচেয়ে বেশি বড় ভূমিকা করে আমাদের নদী দ্বারা প্রবাহিত যে পলি সেগুলি। তো এখানে উত্তর আছে নদী ও হিমবাহ, তো আমাদের উত্তর এটা হবে নদী ও হিমবাহ। 12 নম্বর প্রশ্ন, মহীসোপান অঞ্চল শুরু হয় কোথা থেকে শুরু হয়? সমুদ্রের গভীর অংশ থেকে, মহিঢাল থেকে, উপকূল অঞ্চল থেকে, মহি আবহাবিক থেকে। তো মহি আবহাবিক, এখানে আমাদের উত্তর হবে কি উপকূল অঞ্চল থেকে কিন্তু আমাদের মহীসোপান অঞ্চল শুরু হয়। আর মহিঢাল অঞ্চল মহীসোপানের পর থেকে কিন্তু মহিঢাল অঞ্চল শুরু হয়। তো মহিঢাল অঞ্চল সবচেয়ে বেশি দেখা যায় কি? মহিঢাল অঞ্চল সবচেয়ে বেশি কি, মানে প্রশ্নটা হচ্ছে মহিঢাল অঞ্চল সবচেয়ে বেশি দেখা যায়, মানে মহিঢাল অঞ্চলটা সবচেয়ে বেশি দেখা যায় কোথায়? প্রশান্ত মহাসাগরে, আরব সাগরে, বঙ্গোপসাগরে, আটলান্টিক মহাসাগরে। তো আটলান্টিক মহাসাগরে কিন্তু সবচেয়ে বেশি দেখা যায় এই মহিঢাল অঞ্চল, মহীসোপান অঞ্চল একটু কম দেখা যায়, বিশেষ করে দক্ষিণ আমেরিকা অঞ্চলে। তো 14 নম্বর প্রশ্ন, মহীসোপান অঞ্চল কিসে সমৃদ্ধ? তামা, কয়লা, জীবাশ্ম জ্বালানি, ইউরেনিয়াম। তো উত্তর হবে সি, জীবাশ্ম জ্বালানি। 15 নম্বর প্রশ্ন, মহিসোপানের পরেই যে অঞ্চল শুরু হয় তাকে কি বলে? মানে মহীসোপানের পরেই কিন্তু মহিঢাল শুরু হয়। তো উত্তর হচ্ছে আমাদের বি, মহিঢাল। উত্তর হচ্ছে আমাদের বি, মহিঢাল।
মহীসোপান 16 নম্বর প্রশ্ন। নেক্সট, মহীসোপান অঞ্চল কোন এলাকার অংশ? মহীসোপান অঞ্চলটি কোন এলাকার অংশ? মহাদেশীয় পাতের অংশ, মূল ভূখণ্ডের নিম্নজিত অংশ, গভীর সমুদ্র তল, আগ্নেয় দ্বীপমালা। তো মহীসোপান অঞ্চলটি কিন্তু আমাদের মূল যে ভূখণ্ড আছে তার নিম্নজিত অংশকেই মহীসোপান অঞ্চল বলা হয়। উত্তর আমাদের বি, মূল ভূখণ্ডের নিম্নজিত অংশকে মহীসোপান অঞ্চল বলা হয়। নেক্সট, কোথায় সাবমেরিন ক্যানিয়ন দেখা যায় তাও তৈরি হয়? কোথায় সাবমেরিন ক্যানিয়ন তৈরি হয়? নদীর মোহনায়, মহীসোপানে, মহিঢালে, সমুদ্র খাতে। তো সাবমেরিন ক্যানিয়ন কিন্তু কোথায় দেখা যায়? নদীর মোহনায় দেখা যায়। নেক্সট, কন্টিনেন্টাল মানে কন্টিনেন্টাল হবে, কন্টিনেন্টাল স্লোপের প্রধান বিপদ কী? বা কী কী ওর স্লোপের যে বিপদ সেটা কী? Continental Slope রয়েছে এখানে, শিপ না, Continental Slope মানে মহিঢাল অঞ্চল। তো জলোচ্ছ্বাস, টার্বিডিটি প্রবাহ, প্রবাল ধস, জলজ আগ্নেয়গিরি। তো এটা হচ্ছে টার্বিডিটি প্রবাহ, উত্তর বি। 19 নম্বর প্রশ্ন, কোন অঞ্চলটিকে অর্থনৈতিকভাবে এক্সক্লুসিভ ইকোনমিক জোন বা ইইজেড বলা হয়? ইজেড এর পুরো নাম এক্সক্লুসিভ ইকোনমিক জোন। এটা কোন অঞ্চলটিকে বলা হয়? কেবল মহীসোপানকে বলা হয়, কেবল মহিঢালকে বলা হয়, উপকূল থেকে 200 নটিক্যাল মাইল পর্যন্ত বলা হয়, কেবল গভীর সমুদ্রকে বলা হয়। কিন্তু এখানে আমাদের দেখতে হবে যে নেগেটিভ প্রশ্ন কী আছে, নেগেটিভ অপশান। তো কেবল, কেবল শব্দটি কিন্তু একটা নেগেটিভ শব্দ, এটা এখানে কিন্তু নেগেটিভ করে এটা কিন্তু পজিটিভ প্রশ্ন করেছে, তাই এখানে পজিটিভ আমরা নেগেটিভ বাদ দিয়ে এখানে এলিমিনেট করে দিই। কিন্তু এটা উত্তর উপকূল থেকে 200 নটিক্যাল মাইল, এটা কিন্তু উত্তর সবাই জানতে পারবে। তো আমি বলে দিলাম যে পরবর্তী প্রশ্ন তোমরা থাকো যে পজিটিভ থাকলে কিন্তু এই নেগেটিভটা বাদ দিতে হবে, আর নেগেটিভ থাকলে কিন্তু নেগেটিভ নিতে হবে। 20 নম্বর প্রশ্ন, মহীসোপান অঞ্চল সবচেয়ে বেশি বিস্তৃত কোথায়? ভারত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে, উত্তর মেরু অঞ্চলে। তো যে মহীসোপান অঞ্চল সেটা কিন্তু এই আটলান্টিক মহাসাগরেই বিস্তৃত বেশি, তো উত্তর কিন্তু সি হবে আমাদের। মহিঢালও বেশি আছে, মহীসোপানও বেশি আছে। 21 নম্বর প্রশ্ন, মহিঢাল অঞ্চল কিভাবে গঠিত হয়? লাভার সঞ্চয়ে, ভূপ্রাকৃতিক ক্ষয়ক্রিয়ায় যে ক্ষয় হয় সে তার দ্বারা, সমুদ্র স্রোতের দ্বারা, মহাসাগরীয় প্লেটের নিচে স্লাইডিং বা ঢুকে যাওয়ার দ্বারা। তো মহিঢাল অঞ্চল কিন্তু আমাদের সৃষ্টি হয় মহাসাগরের যে প্লেট সেটা নিচে স্লাইডিংয়ের ফলে কিন্তু হয়ে থাকে। তখন আমরা দেখতে পাবো যে দুটো প্লেট যখন, একটা প্লেট এবং একটা প্লেট, প্রথমটা হচ্ছে একটু অপেক্ষাকৃত কম ভারী এবং দ্বিতীয়টা হচ্ছে একটু বেশি ভারী। তো এটা যখন নিচের দিকে চলে যায় কিন্তু এখানেই মহিঢাল অঞ্চল এখানে থাকে, এই মহীসোপান অঞ্চল এখানে থাকে, কিন্তু এটা সৃষ্টি হয় মহিঢাল অঞ্চল। এটা মহীসোপান অঞ্চল, এটা মহিঢাল অঞ্চল, এটা হচ্ছে মহীসোপান আর এটা হচ্ছে মহিঢাল। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাবো।
মহীসোপান অঞ্চল কি আন্তর্জাতিক জলসীমার অন্তর্গত? এটা প্রশ্ন বলছে মহীসোপান অঞ্চল কি আন্তর্জাতিক জলসীমার অন্তর্গত? হ্যাঁ, না, আংশিকভাবে। তারপর হচ্ছে ডি অপশন হচ্ছে এটি নির্ভর করে আইনের ওপর। তো মহীসোপান অঞ্চল কিন্তু আন্তর্জাতিক জলসীমার অন্তর্গত না, এটা নয়, এটা কিন্তু একটা জাতীয় জলসীমা। যে দেশ থাকে সেই দেশের মোটামুটি 350 নটিক্যাল মাইল পর্যন্ত তার সীমা থাকে, তারপরে কিন্তু এটা আন্তর্জাতিক সীমা পড়ে যায়। তো পরবর্তী প্রশ্ন, কোনটি মহীসোপান ও মহীঢাল গঠনের প্রধান কারণ? প্লেট টেকটনিক, বায়ুর চাপ, বৃষ্টিপাত, সৌরকিরণ। তো আমরা আগে দেখলাম যে মহীসোপান ও মহীঢাল গঠনের প্রধান কারণ তো এই প্লেট টেকটনিক বা প্লেটের মুভমেন্ট। 24 নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি সাবমেরিন ক্যানিয়নের উদাহরণ? সাবমেরিন ক্যানিয়ন কোনটি? গঙ্গা উপত্যকা, ডাবসন ক্যানিয়ন, রকি পর্বত, লোয়ার মেঘনা। তো আমাদের উত্তর হবে বি, ডাবসন ক্যানিয়ন। ডাবসন ক্যানিয়ন কিন্তু একটা সাবমেরিন ক্যানিয়ন, এটি উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত। 25 নম্বর প্রশ্ন, মহীসোপান ও মহীঢাল কোথায় দেখা যায়? কেবল নিরক্ষীয় অঞ্চলে দেখা যায়, কেবল মেরু অঞ্চলে, বিশ্বের প্রায় সব উপকূলে, কেবল প্রশান্ত মহাসাগরে। এই মহীসোপান ও মহীঢাল অঞ্চল কিন্তু বিশ্বের প্রায় সমস্ত উপকূলে কিন্তু এই দেখা যায়। উত্তর সি। মহীঢাল অঞ্চল কি জন্য ঝুঁকিপূর্ণ? হিমবাহ, ভূমিধস, বৃষ্টিপাত, মরু প্রবাহ। তো মহীঢাল অঞ্চল কিসের জন্য ঝুঁকিপূর্ণ? সেটা কি কিসের জন্য? হিমবাহ, ভূমিধস, বৃষ্টিপাত, মরু প্রবাহ। তো উত্তর হবে ভূমিধস। 27 নম্বর প্রশ্ন, মহীসোপানে কোন প্রক্রিয়া দ্বারা পরিচালিত, এই প্রক্রিয়া দ্বারা পলি জমে? মহীসোপান অঞ্চলে কোন প্রক্রিয়ার দ্বারা পলি জমে? ক্ষয়, সঞ্চয়, বাষ্পীভবন, উদনকরণ। তো এটা কিন্তু সঞ্চয়ের দ্বারা। উত্তর বি, সঞ্চয় প্রক্রিয়া দ্বারা কিন্তু এটা মহীসোপানে পলি জমে। তো জমার কথা বলছে, এখানে সঞ্চয় হবে। 28 নম্বর প্রশ্ন, মহীসোপান গঠনে কোন শিলার প্রাধান্য বেশি হয়? আগ্নেয় শিলা, অবক্ষেপণ শিলা, রূপান্তর শিলা, ম্যাগমা শিলা। তো এখানে কিন্তু মহীসোপান অঞ্চল বলছে, সেহেতু এখানে অবক্ষেপণ শিলা এর প্রাধান্য বেশি হবে। উত্তর বি। সাবমেরিন ক্যানিয়ন কাদের দ্বারা গঠিত হয়? তো তোমরা আমার চেয়ে অনেক বড় দেখতে পাচ্ছ, বড় আরও শিক্ষক আছে, আমিও শিক্ষক আছি, তবে আমার এখানে যারা দেখবে তারা আমার চেয়ে নিশ্চয়ই তারা অনেক শিক্ষক আছে বা ছাত্র আছো। তো আমার এখানে ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল। তো ভুল হলে তোমরা একটু আমাকে মানে বলবে। আমিও একজন শিক্ষক, তবে আমি একজন ছাত্র হয়েও মানে শিক্ষককে শিখতে হয়। তো দেখবে আমার একটু কথা বলা একটু অসুবিধা আছে, সেই জন্য আমি কথা ভালোভাবে বলতে পারি না। তো 29 নম্বর প্রশ্ন আমি একটু বলছি যে সাবমেরিন ক্যানিয়ন কাদের দ্বারা গঠিত হয়? মানে কাদের দ্বারা গঠিত? নদী প্রবাহ দ্বারা, বরফ গলন দ্বারা, টার্বিডিটি কারেন্টের দ্বারা বা আগ্নেয়গিরির দ্বারা। তো সাবমেরিন ক্যানিয়ন এটা দেখতে কিন্তু একদম আমাদের যে ক্যানিয়ন হয় নদী দ্বারা, সেটা কিন্তু একই রকম ক্যানিয়ন। তো এটি টার্বিডিটির যে কারেন্ট বা সমুদ্র স্রোত, তার জন্য কিন্তু গড়ে ওঠে। 30 নম্বর প্রশ্ন, সাবমেরিন ক্যানিয়নের আকৃতি সাধারণত কেমন হয়? এখনই আমরা দেখলাম যে সাবমেরিন ক্যানিয়নের আকৃতি, আমি কি বললাম যে আমাদের যে ক্যানিয়ন আকৃতি কেমন হয়, নদীর যে আকৃতি সেটা কেমন হয়, ভি আকৃতির হয়, ওয়াই আকৃতির হয়। তো এটা আমাদের উত্তর যাবে এ, ভি আকৃতির। সাবমেরিন ক্যানিয়ন আকৃতি কিন্তু ভি আকৃতির হয়ে থাকে। Continental Slope ও কন্টিনেন্টাল রাইজের মিলিত স্থানে কী নির্দেশ করে? মিলিত স্থানকে কী নির্দেশ করে? সমুদ্রতল, সমুদ্রের গভীর সমুদ্র সমভূমি, মহাসাগরের খাত, প্রবাল দ্বীপ। ওখানে কিন্তু Continental Slope ও কন্টিনেন্টাল যে রাইজ তার মিলিত স্থানকে বলা হয় গভীর সমুদ্র সমভূমি। উত্তর বি। প্রশ্নগুলি আমি তৈরি করেছি বিভিন্ন বই থেকে খুঁজে খুঁজে, তো শুধু এই বিষয়ভিত্তিক কিন্তু আমি করেছি। এটা আমি করতে পারতাম বিভিন্ন ভালো ভালো কোশ্চেনগুলি একসঙ্গে নিয়ে, এটা আমি তৈরি করেছি যাতে আমাদের সুবিধা হয়, তোমাদের সুবিধা হয় যে পড়তে এবং পাঠ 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 বা পর পর পড়তে সুবিধা হয়। আশা করি এই যে প্রশ্নগুলো করছো এখান থেকে কিন্তু তোমাদের সব কমন আসবে বা এইরকমই আসবে কোশ্চেনগুলো। সমুদ্রপৃষ্ঠ থেকে মহীসোপানের গড় গভীরতা কত? 100 মিটার, 130 মিটার, 200 মিটার, তারপর হচ্ছে 500 মিটার। তো মহীসোপানের গড় গভীরতা আমরা জানি কত মিটার? 200 মিটার পর্যন্ত কিন্তু মহীসোপানের গড় গভীরতা। আর মহীঢালের কিন্তু 3500 মিটার, মানে 3500 মিটার। 33 নম্বর প্রশ্ন, মহীসোপান ও মহীঢাল কোথায় বেশি বিকশিত হয়? মহীসোপান ও মহীঢাল কোথায় বেশি বিকশিত হয়? প্রশান্ত মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে, তারপর হচ্ছে ভারত মহাসাগরে, দক্ষিণ মহাসাগরে। তো আটলান্টিক মহাসাগরে কিন্তু এটি বেশি বিকশিত হয়। এখানে মধ্য আটলান্টিক শৈলশিরা আছে, সেখানে বেশি প্রত্যেক বছর প্রায় 2 সেন্টিমিটার করে এই মহাসাগরটা কিন্তু বাড়ছে, এখনও পর্যন্ত বাড়ছে। এটা রিসার্চ করে জানা গেছে প্রত্যেক বছর প্রায় 2 সেন্টিমিটার করে এটা বাড়ে। তো 38 নম্বর প্রশ্ন, সাবমেরিন ক্যানিয়নের গভীরতা কত হতে পারে? মানে সাবমেরিন ক্যানিয়নের যে গভীরতা সেটা কত হতে পারে? আমরা দেখলাম এখানে মহীসোপান ও মহীঢাল দেখলাম, এখানে দেখবো কত সাবমেরিন ক্যানিয়ন এর গভীরতা কত হতে পারে। হচ্ছে 100 মিটার, 500 মিটার, 2000 মিটার তার বেশি, 5000 মিটার। সাবমেরিন ক্যানিয়ন এর ক্যানিয়নের গভীরতা কিন্তু এই 2000 মিটার বা তার চেয়ে বেশি হতে পারে, 2000 3000 হতে পারে। তো এটার উত্তর হবে 2000 মিটার ও তার বেশি। 35 নম্বর প্রশ্ন, মহীসোপান কোন কারণে বিশেষ গুরুত্বপূর্ণ? মহীসোপান কোন কারণে বিশেষ গুরুত্বপূর্ণ? মহীসোপান অঞ্চলটি কিসের জন্য বেশি গুরুত্বপূর্ণ? জীববৈচিত্র্যের জন্য, খনিজের জন্য, অর্থনৈতিক অঞ্চলের জন্য, উপরের সবগুলি। তো উত্তর হবে উপরের সবগুলি। জীববৈচিত্র্য, খনিজ তেল বা খনিজের জন্য, বা খনিজ বিভিন্ন যে কোরাল পাওয়া যায় সেগুলো কিন্তু এই মহীসোপান অঞ্চলে পাওয়া যায়। এবং অর্থনৈতিক অঞ্চল, এখানে প্রচুর পরিমাণে খনিজ তেল, খনিজ দ্রব্য কিন্তু এখান থেকে সংগ্রহ করা হয়, সেই জন্য এটি বেশি গুরুত্বপূর্ণ।
পরবর্তী প্রশ্ন, ভারতের Continental Shelf বা শেলফ যে মহিঢাল বা মহীসোপান অঞ্চলটা কত নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত? 12, তারপর 24, 200, 350। তো ভারতের যে Continental Slope সেটা কিন্তু 350 বা 350 নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত। 37 নম্বর প্রশ্ন, কন্টিনেন্টাল ব্রেক, এটা কন্টিনেন্টাল ব্রেক কোন পরিবর্তনের জন্য নির্দেশ করে? মানে কন্টিনেন্টাল ব্রেকটা কোন পরিবর্তন নির্দেশ করে? গভীরতা বৃদ্ধি, তাপমাত্রা হ্রাস, চাপের হ্রাস, ঢালের হ্রাস। কন্টিনেন্টাল ব্রেক কিন্তু এটা গভীরতা বৃদ্ধি, এটা কিন্তু গভীরতার উপর নির্ভর করে। মহীসোপান অঞ্চল 200 মিটার, 200 থেকে প্রায় 3500 মিটার পর্যন্ত কিন্তু এই পাওয়া যায়, 3500 মতো এই কন্টিনেন্টাল ট্রিপ পাওয়া যায়। তারপর হচ্ছে মহাসাগর খাত হয়, এটা কিন্তু গভীরতার মানে কে নির্দেশ করে। 38 নম্বর প্রশ্ন, টার্বিডিটি প্রবাহ কী বহন করে আনে? আমাদের মহাসাগরের স্রোত সেটা কী প্রবাহিত করে আনে? তো হচ্ছে লাভা, শিলা ও কর্দম, বরফ, গ্যাস। তো শিলা ও কর্দম কিন্তু এখানে প্রবাহ করে আনে টার্বিডিটি প্রবাহ। এর ফলে কিন্তু সাবমেরিন ক্যানিয়ন গঠিত হয়। এই সাবমেরিন ক্যানিয়ন বেশি দেখা যায় কোথায়? নদীর মোহনায়, উপকূলে, কন্টিনেন্টাল স্লোপে, সমুদ্রদ্বীপে। তো কন্টিনেন্টাল স্লোপে কিন্তু সাবমেরিন ক্যানিয়ন বেশি দেখা যায়। কন্টিনেন্টাল রাইজ কী দ্বারা গঠিত? লাভা জমে গঠিত হয়, বরফ জমে, পলি জমে, শিলা জমে, শিলা ক্ষয়ে। তো কন্টিনেন্টাল রাইজ কিন্তু এই পলি জমে কিন্তু গঠিত হয়। উত্তর হবে সি। Continental Shelf অঞ্চল কিসের সমৃদ্ধ? রত্নপাথর, খাদ্যশস্য, সামুদ্রিক খনিজ, ধাতব শিলা। তো Continental Shelf এটা কিন্তু কিসের জন্য বিখ্যাত? সামুদ্রিক খনিজের জন্য বিখ্যাত। উত্তর সি। সাবমেরিন ক্যানিয়ন সৃষ্টি কোন কারণে হয়? সাবমেরিন যে ক্যানিয়ন সেটা সাবমেরিন ক্যানিয়ন কিসের জন্য সৃষ্টি হয়? আগ্নেয়গিরির উদ্গীরণে, নদী প্রবাহে, তারপর হচ্ছে ভূমিকম্পে, প্রবাল টার্বিডিটি প্রবাহে। তো সাবমেরিন ক্যানিয়ন কিন্তু এখানে প্রবাল টার্বিডিটি প্রবাহের জন্যই, টার্বিডিটি প্রবাহের জন্যই এটা সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন, সাবমেরিন ক্যানিয়ন কিসের মাধ্যমে আরও গভীর হয়? বায়ুচাপ, স্রোতের ক্ষয়, বৃষ্টিপাত, আগ্নেয়গিরি। উত্তর হবে বি, স্রোতের ক্ষয় বা কারেন্টের প্রবাহ, টার্বিডিটি প্রবাহ। নিচের কোনটি সমুদ্রতলের গঠন নয়? মহীসোপান, মহিঢাল, স্ট্র্যাটোস্ফিয়ার, গভীর সমুদ্র সমভূমি। তো এখানে দেখতে পাচ্ছ যে মহীসোপান অঞ্চল, মহিঢাল অঞ্চল, গভীর সমুদ্র, এটা কিন্তু সমুদ্রতলের গঠন, কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ার এটা কিন্তু সমুদ্রতলের গঠন নয়। তো উত্তর হবে সি, এখানে নয় বলেছে সি। স্ট্র্যাটোস্ফিয়ার কিন্তু আমাদের এখানে বায়ু প্রবাহের যে বায়ুর স্তর সেটার একটা গঠন, বায়ুমণ্ডলের গঠন। Stratosphere, troposphere, stratosphere, tropopause, mesosphere, exosphere এগুলি কিন্তু বায়ুমণ্ডলের স্তরের যে বিভাজন সেটার বায়ুমণ্ডলের গঠন।
পরবর্তী প্রশ্ন, মহীসোপানে সূর্যালোক প্রবেশ করে না করে না, হালকা করে, গভীরভাবে করবে, সম্পূর্ণভাবে করে। তো কিন্তু মহীসোপান অঞ্চলে সম্পূর্ণভাবে প্রবেশ করে, উত্তর ডি। এটা করলাম আমরা, প্রশ্ন রিপিট হতে পারে, কারণ একটা বিষয় থেকে অনেকগুলি প্রশ্ন করা হয়েছে, তো লেখার সময় রিপিট হতে পারে, তো তোমরা এগুলি অ্যাভয়েড করবে, তো আমাদের এখানে প্র্যাকটিস হয়ে যাবে। 46 নম্বর প্রশ্ন, মহীসোপান অঞ্চল কোন ধরনের কার্যকলাপের জন্য গুরুত্বপূর্ণ? মহীসোপান অঞ্চলটি কোন ধরনের কার্যকলাপের জন্য গুরুত্বপূর্ণ নয়? নয় দিয়েছে। মহীসোপান অঞ্চলটি কোন ধরনের গুরুত্বপূর্ণ কাজ মানে কার্যকলাপের জন্য গুরুত্বপূর্ণ নয়? খনিজ অনুসন্ধান, হ্যাঁ এটা কিন্তু গুরুত্বপূর্ণ, খনিজ অনুসন্ধান করা হয়। তারপরে হচ্ছে ডুবো কেবল বসানো বা কেবলগুলো বসানো হয়, হ্যাঁ। মাছ ধরা, কৃষিকাজ, কিন্তু এখানে উত্তর হবে নয়, তবে কৃষিকাজটা হবে এখানে কার্যকলাপ নয়, কৃষিকাজ মহাসাগরের বা মহিঢালের কার্যকলাপ নয়, এটি জমিতে করা হয় বা ভ্রমণ এই কী বলবো ভূমিরূপে করা হয়। 47 নম্বর প্রশ্ন, সাবমেরিন ক্যানিয়ন শব্দটি প্রথম কোথায় ব্যবহার হয়? এটা একটু মিস্টেক আছে, সাবমেরিন ক্যানিয়ন শব্দটি প্রথম কোথায় ব্যবহার হয়, এটার উত্তর তোমরা অ্যাভয়েড করবে, এটার উত্তরটা ভুল আছে। পরবর্তী প্রশ্ন, মহীসোপান অঞ্চল সবচেয়ে ছোট কোথায়? মহীসোপান অঞ্চল সবচেয়ে ছোট কোথায়? কোথায় সবচেয়ে ছোট মানে মহীসোপান অঞ্চল দেখা যায়? আফ্রিকা উপকূলে, প্রশান্ত মহাসাগর উপকূলে, দক্ষিণ আমেরিকা উপকূলে, ইউরোপ উপকূলে। তো উত্তর হবে দক্ষিণ আমেরিকা উপকূলে। আমরা আগে বলেছি যে দক্ষিণ আমেরিকা উপকূলে মহীসোপান অঞ্চল কম আছে, মহিঢাল অঞ্চল সবচেয়ে বেশি আছে, গভীরতা বেশি। 49 নম্বর প্রশ্ন, কন্টিনেন্টাল স্লোপের ঢাল প্রায় কত ডিগ্রি? 5 থেকে 25 ডিগ্রি, 45 থেকে 60 ডিগ্রি, 1 থেকে 2 ডিগ্রি, 30 থেকে 50 ডিগ্রি। তো কন্টিনেন্টাল স্লোপের ঢাল কিন্তু 5 থেকে 25 ডিগ্রি, উত্তর এ। 50 নম্বর প্রশ্ন, মহীসোপান ও মহিঢালের অধ্যয়নের কোন বিষয় গুরুত্বপূর্ণ? মানে কোন বিষয়ে একটি গুরুত্বপূর্ণ একটি অংশ? ইতিহাস, জীবনবিজ্ঞান, সমুদ্রবিজ্ঞান ও ভূগোল, নৃতত্ত্ব বিজ্ঞান। এখানে জানতে পারছি আমরা সমুদ্রবিজ্ঞান ও ভূগোল। পরবর্তী প্রশ্ন, কন্টিনেন্টাল মার্জিন কাকে নির্দেশ করে? শুধুমাত্র মহীসোপানকে, তো মহিঢালকে, shelf plus slope, slope plus rise, সমুদ্রের তলের মানে গভীর সমুদ্র তল। তো কন্টিনেন্টাল মার্জিন কিন্তু সেলফ প্লাস স্লোপ ও প্লাস রাইজ, এই তিনটি কিন্তু একটা মার্জিন, তিনটি মার্জিনে নির্দেশ করে গভীরতা অনুযায়ী। তো 52 নম্বর প্রশ্ন, মহীসোপান অঞ্চল বা মহীসোপান কোন কারণে অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ? সৌন্দর্যের কারণে, উচ্চ তরঙ্গের কারণে, জীববৈচিত্র্য ও খনিজ সম্পদের জন্য, সমুদ্র জাহাজ চলাচলের জন্য। তো মহীসোপান অঞ্চলটি কিন্তু জীববৈচিত্র্য ও খনিজ সম্পদের জন্য বিখ্যাত, এখানে অর্থনৈতিক গুরুত্বপূর্ণভাবে। এখানে কিন্তু সবচেয়ে বেশি তেল বা খনিজ তেল উৎপন্ন হয় এবং বিভিন্ন যে মুক্তা ইত্যাদি এখান থেকে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, মহীসোপান অঞ্চল, মহীসোপান কীভাবে গঠিত হয়? মহীসোপান অঞ্চলটি কীভাবে গঠিত হয়? আগ্নেয়গিরির দ্বারা, নদী দ্বারা বয়ে আনা পলির দ্বারা, বায়ুপ্রবাহের দ্বারা, হিমবাহের দ্বারা। তো আমরা আগে বললাম যে নদী দ্বারা বয়ে আনা যে পলিরাশি তার দ্বারা কিন্তু মহীসোপান অঞ্চলটি গঠিত হয়।
মহীঢাল অঞ্চলের গড় গভীরতা কত? মানে একটু ইয়ে হয়েছে, রিপিট হয়েছে। তো মহীঢাল অঞ্চলের গড় গভীরতা কিন্তু 3500 মিটার, আমরা আগে পড়লাম যে 3500 মিটার মতো পর্যন্ত হতে পারে। তো এই ছিল আমাদের প্রশ্ন। তো একই রকম লাগতে পারে এবং আসান মনে হতে পারে, এগুলো সহজ সহজ মনে হতে পারে। এটা কিসের জন্য? এটা একই রকমভাবে একটি সাবজেক্টে বারবার প্রশ্ন করলে কিন্তু এটা খুব সহজ মনে হয়। তো এই ছিল আমাদের যে প্রশ্ন মহীসোপান ও মহীঢাল অঞ্চলে। তো পরবর্তী আমরা দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।